নমস্কার, the রিপোর্টে স্বাগত। নিম্নচাপের জেরে নাগাড়ে বৃষ্টি সহ বাঁধ থেকে জল ছাড়ায় বর্তমানে বন্যার কবলে দক্ষিণবঙ্গের প্রায় দশটি জেলা। আবহাওয়ার উন্নতি হলেও এখনও স্বাভাবিক হয়নি পরিস্থিতি। বিগত চার বছর পর ফের বন্যার কবলে গোবরডাঙ্গা থানার অন্তর্গত বেড়গুম এক ও দু নম্বর পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। ওই অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের বর্তমান ঠিকানা ত্রাণ শিবির। কেমনভাবে দিন গুজারান হচ্ছে তাদের, সেই বিষয়ে খোঁজ নিতে ও তাদের খাদ্য সামগ্রী দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিতে ত্রাণ শিবিরে হাজির গোবরডাঙ্গা থানার ওসি পিঙ্কি ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন দুর্গত মানুষদের কাছে চাল, ডাল, তেল, মুড়ি, বিস্কুট সহ অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম পৌঁছে দেন প্রশাসনের এই কর্তারা। এই কঠিন সময়ে সাহায্য পেয়ে কি জানালেন ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া বাসিন্দারা, শুনব।
দিদি, আজকে থানা থেকে আসা হলো আপনাদের, আহ, কি কথা হলো এবং কি দিল আপনাদের?
আমাদের থানা থেকে দেবী দুর্গার রূপে হচ্ছে ওসি ম্যাডাম এসেছিলেন, এসে আমাদেরকে সাহায্য করলো, চাল, ডাল, বিস্কুট, বাচ্চাদের খাবার দিয়ে গেছে। এবং এইটা প্রথম হয়েছে, এর আগেও আমরা প্রত্যেক বছর বছরই পুজোর সময় পড়ে গেলে আসি, কিন্তু কোনো থানা থেকে আমাদের সাহায্য করেনি। এবারে ম্যাডাম নতুন প্রথম মানে দিয়েছে, আমরা হয়তো খুব খুশি। মানে চাল দিয়েছে, ডাল দিয়েছে, বিস্কুট, বাচ্চাদের খাবার, আরও কত কি আছে।
কি কি দিল আপনাদের আজকে?
হুম
আর কি বলবেন পুজোর আহ, মুখেই মানে আপনি বলছেন দেবী দুর্গা রূপে আসা, এটা কতটা ভালো লাগে?
হুম হুম খুব খুব ভালো হয়েছে, আমাদের খুব খুশি হয়েছে আমরা।
দিদি, আ- আপনাদের কি প্রতি বছরে কি এই জল আহ, ভোগান্তি?
হ্যাঁ, আমাদের প্রতি বছর জল ওঠে, কিন্তু চার বছর উঠেনি বলে আমরা চার বছর আসিনি। তারপরে এবারে জল উঠলো, আমাদের ঘরে তো হাঁটু সমান জল। তারপরে গোবরডাঙ্গার ওসি ম্যাডাম এসছে, মানে আমাদের সাহায্যের জন্য এসে চাল, ডাল, বিস্কুট, বাচ্চাদের খাবার দিয়ে গেছে।
আর ওসি ম্যাডাম এসে কি দিল আপনাদের?
আমাদের খাবার দাবার দিয়ে গেছে, চাল, ডাল, বিস্কুট, তেল। দেবী দুর্গার মার মতন চলে এসেছে আমাদের সাহায্য করতে।
খুশি আছে আপনারা?
হ্যাঁ।
উল্লেখ্য, বহু ক্ষেত্রে কাঠগড়ায় তোলা হয় প্রশাসনকে। এমনকি দেড় মাস আগে ঘটে যাওয়া আরজিকর কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের জন্য বর্তমানে শ্রীঘরে রয়েছেন টালা থানার প্রাক্তন ওসি। এহনো পরিস্থিতিতে পুলিশের এমন মানবিক মুখ দেখে তাদের সাধুবাদ জানালেন ত্রাণ শিবিরের অসহায় মানুষেরা। শান্তনু বিশ্বাস, the report, Gobardanga. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।